হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে একটা চটজলদি চিংড়ি মাছের সহজ রেসিপি নিয়ে চলে এসেছি, যাতে আমার বন্ধুরা আমার মতন সহজ এই রেসিপিটা একদিন ট্রাই করুক। আচ্ছা বন্ধুরা, তোমরা তো চিংড়ি মাছ অনেক কিছু নিশ্চয়ই খেয়েছো, মালাইকারি থেকে শুরু করে তেল ঝাল অনেক কিছু, তাই না? আজকে আমি তোমাদের কাছে জাস্ট 2 থেকে 3 মিনিটের একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা আমার মতন তোমরাও তাড়াতাড়ি করে বানিয়ে বাড়ির কেউ আসলেও খাওয়াতে পারো, নিজেরাও খেতে পারো। বিশেষ করে ছেলেদের বলছি, এমনকি আমার নিজের বরকেও। যদি মনে হয় যে কি বানাবো, বানাতে তো পারি না, এমন কিছু বানাতে চাই যেটা সহজেই তাড়াতাড়ি হয়ে যাক আর টেস্টিও হয়, এমন কিছু রেসিপি নিয়ে আজ এসেছি। তো রেডি তো? চলো আমরা আজকে এই রেসিপিটা আজকে দুজনেই মিলে রান্না করে খাই। এক হচ্ছে তোমরা আর এক আমি। তো বন্ধুরা, প্রথমে এইটা আমি কি করলাম জানো, চিংড়ি মাছগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি যতক্ষণ না জলটা ভালো করে শুকিয়ে যায়, চিংড়ি মাছের মধ্যে যে জল থাকে না সেটা। তারপরে এর মধ্যে আমি একদম মেন ইনগ্রিডিয়েন্টস যেটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কা, আর কিচ্ছু না। বিশ্বাস করো, এই দুটো যদি ঘরে থাকে তোমার আর রেসিপিতে কিচ্ছু দরকার নেই, নুন হলুদ তো কম্পালসারি না, ব্যাস। তো রেডি মিক্সার করতে। তো মিক্সার করে নিয়েছিলাম, নিয়ে আমি সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম, সাথে একটু নুন হলুদ আর একটু চিনি। আর শেষে নামানোর আগে একটু আমি এখানে কাঁচা সর্ষের তেল ছড়িয়ে দিয়েছিলাম, যেটা আমার রেসিপিটাকে চার চাঁদ লাগিয়ে দিয়েছিল। দারুণ খেতে হয়েছিল, বিশ্বাস করো বন্ধুরা। আমি জানি না আমার রেসিপিটা শুনে বা দেখে তোমাদের কী মনে হচ্ছে। আমি এই রেসিপি করলে একদম ডায়েট কন্ট্রোল করতে পারি না, এক থালা ভাত খেয়ে ছাড়ি। সো ভালো লাগলে লাইক করো। টাটা।